পাশের বাড়িতে যখন সিলেক্টেড হলে তখন আহ, কি অনেক পরীক্ষা নিরীক্ষা দিতে হয়েছে?
ওরে বাবা,
কি জানো, সামনে আমার পরীক্ষা কিনা?
ও পরীক্ষা, তাই বলো। আমি ভাবলাম বুঝি, কিন্তু কিন্তু আমি যে আর পাচ্ছি না দেবী। আমার এই দুর্ধর্ষ প্রেম আর যে বাধা মানতে চাইছে না, তাকে যত শিগগির সম্ভব প্রকাশ করতে না পারলে সে যে গুমড়ে কেঁদে সারা হয়ে যাচ্ছে। তাকে প্রকাশিত হতে দাও দেবী, তাকে প্রকাশ। ইস, সাড়ে আটটা। আমি তাহলে যাই, আরেকটা টিউশনি আছে কিনা?
স্মৃতিগুলো আসছে ফিরে, ইচ্ছেগুলো পাচ্ছে ভাষা।
অন্তরালের গল্প UNBAKSHO-তে।
স্মৃতিগুলো আসছে ফিরে।
মানে এত পরীক্ষা। আমার বাবা বললো তোর পরীক্ষার যন্ত্রণা তো বাড়িতে আর টিকতে পারছি না, কবে শেষ হবে তোর এই পরীক্ষা? মানে থেকে থেকে ডিরেক্টরও বোধহয় পাগল হয়েছিলেন, থেকে থেকে বলে দৌড়ো। আমি হঠাৎ দৌড়তে আরম্ভ করলাম একটা স্টুডিওর ভেতরে।
হুম হুম।
বসো, বসলাম। আচ্ছা হাসো, যতটা পারলাম হাসলাম। কাঁদো, আমি ওটা পারবো না, তাড়াতাড়ি পারবো না। হঠাৎ কাঁদবো কী করে? একটা ঘটনা ঘটলে তবে না কাঁদতে পারবো।
সেই তো।
না কথা বলো, কি কথা বলবো আপনি বলুন, তবে না উত্তর দেবো।
হুম।
এরকম বলে বলে টায়ার্ড, আমার আর করার ইচ্ছে নেই, যা আর পারি না। জানি লাস্ট দিন দেখা হবে, তারপর তো বাঙাল কথা টান আছে তোমার। যাকে এরকম করে করে গেলাম। দুটো ঘর, একটা রাস্তা সরু সেট সেট করেছে, এরকম সরু রাস্তা আর দুটো ঘর।
হুম।
একটা ঘর থেকে বেরিয়ে কিছু ডায়লগ বারান্দায় বলে আমি ঢুকে যাচ্ছি। আমি যথারীতি করলাম।
শুনছেন? ও মশাই,
হ্যাঁ,
একবার দয়া করে নিচে আসবেন আমাদের সদর দরজা।
কেন?
আসুন না। আসুন না।
আসুন। আচ্ছা, ফ্ল্যাটের বাংলা কি বলুন তো?
হ্যাঁ, পাঁচ আঙুলে দাগ বসিয়েছে একেবারে। ওই চাপার কলির মতো আঙুলগুলো মাইরি এ এত কড়া।
নেহাত ফেমিন, মানে মেয়ে ছেলে, ব্যাটা ছেলে হলে একবার দেখে নিতাম না।
তোর প্রতিশোধ নিতে হবে ক্যাবলা, ওকে তো থাপ্পড় মারতে হবে। ওরে বাবা, আমি পারবো না।
সবাই দেখলাম হাততালি দিয়ে উঠলো, দৌড়ো আর এইসবই শুনে এসেছি।
হুম।
হাততালি দিয়ে আমি কেন তালি দেবে কি, এটা কি হাততালি সেই জন্যে? বললো সুধীর মুখার্জি এসে জড়িয়ে ধরলো ডিরেক্টর, বলে একদিনে বুঝতে পারলাম তোর ভেতরে কিছু আছে।
মানে ডিরেক্টর। হুম।
আপনি একদিনে বুঝলেন? বাবা, আমি তো শখ করি তখন।
হুম।
প্রডিউসার বসালেন, বলে জানেন তো দিদি আজকে ঠিক হলো আপনি সিলেক্ট হলেন, এতদিন আপনার বাঙাল কথা হাঁটা চলা ঠিক নেই, কত খুঁত ধরেছে, কিন্তু আজকে আমরা দেখে সিলেক্ট করলাম যে আপনি হিরোইন করবেন।
বেশ।
আমি বাসে করে যাচ্ছি, আমি তো গাড়িও দিত না, বাসে করে গিয়ে বাবাকে একটা নমস্কার করে ধূপ করে বাবাকে বললাম আর রিহার্সাল হবে না, হয়ে গেছে।
হুম। হুম।
বললো হয়ে গেছে কি? মানে আমি সিলেক্ট হয়ে গেছি, আমি হিরোইন করছি। সাত দিন শুটিং করলাম বুঝলি, বন্ধ হয়ে গেল,
হুম। পাশের বাড়ির ছবি শুটিং বন্ধ হয়ে গেল?
বন্ধ হয়ে গেল, বন্ধ হয়ে গেল। কি আমার দুঃখ, ভাল লাগে না। আবার ঘরে বসে রইলাম, আবার কে ডাকে, বাসে করে যেতে হবে।
হুম।
আর শাড়ির বাড়ি তো নেই, অমুক বাড়ি থেকে একখানা শাড়ি, অমুক বাড়ি থেকে একখানা শাড়ি নিয়ে নিয়ে যাই।
হুম। হুম।
তখন হঠাৎ তিন চার মাস বাদে দেখি প্রোডাকশন ম্যানেজার আসছে,
আচ্ছা।
দিদি আবার হচ্ছে। আমি মানে কি করবো, ভদ্রলোককেই জড়িয়ে দেবো না পায়ে দুটো নেবো, কিছু বুঝতে পারছি না। তারপরে তো দেখা গেল যে ডিস্ট্রিবিউটার পাওয়া গেছে, উনি সম্পূর্ণ খরচা দিয়ে বইটা করবেন, আর শুটিংয়ের কোনো ইয়ে হবে না, তবে রাধা ফিল্মসে হবে না, ইস্টার্ন টকিজ, সেই ঠাকুর আমাদের মা, হ্যাঁ হ্যাঁ একদম দক্ষিণেশ্বরের দুপার, আগে দক্ষিণেশ্বর আর মানে কতদিন যে গাড়িতে যেতে যেতে ঘুমিয়ে পড়েছি, এক বছর তো ঘুমিয়েই পড়েছি।
আচ্ছা। হুম। আচ্ছা। দক্ষিণেশ্বরের কাছাকাছি কি? হুম। হুম, হুম। হুম।
এবং তারা জাগিয়ে দিতে, দিদি উঠুন, বাড়ি এসে গেছে উঠুন, এত দূরে। তো যাই হোক, ওখানে শুটিং আরম্ভ হলো, তারপর আর বন্ধ হয়নি। আর ওখানে সব জুটি কি, ধনঞ্জয় ভট্টাচার্য একটা বড় রোল করেছিলেন, গানও গেয়েছিলেন, আর সলিল চৌধুরীর মিউজিক আবার সুপার ডুপার হিট।
হুম, হুম। হুম।
এবং একটা আমার মা আবার মায়ের সঙ্গে সিনেমায় গেছি পূর্ণতে, পরবর্তী আকর্ষণ পাশের বাড়ি দিয়েছে আমার একটা ছবি।
হুম।
আম্মা আবার পাশের একজন মহিলাকে বলছি, জানেন তো ও আমার মাইয়া।
হুম।
ওরা তাকে আছে মাইয়া কি মা তার বাঙাল কথা বলা ছাড়া বলতে পারে না, আমার মাইয়া হ্যাঁ পাঠ করছে,
হুম। হ্যাঁ। মানে পাশের বাড়ির ছবির শুটিং শেষ হয়েছে, তারপর তুমি বা হ্যাঁ, মানে তারপর তুমি গেছো একটা অন্য সিনেমা দেখতে।
রিলিজ হবে সিনেমা দেখতে
সেইখানে পাশের বাড়ির ছবি আসছে, সেটার একটা পোস্টার।
আসছে, পোস্টার দিয়েছে পরবর্তী আকর্ষণ।
হ্যাঁ।
মা ওই আমার ছবিটা দেখে তার পাশে, সে চেনে না তাকে, এক মহিলাকে বলছে জানেন তো আমার মাইয়া
হুম। হ্যাঁ, মায়ের আবেগ। হ্যাঁ।
মায়ের সে সেই ভাবছি যে ওকে সবাইকেই জানানো যায় এটা, আমার মাইয়া হিরোইনের পাঠ করছে।
হুম। তার
তখন ভদ্রমহিলা ভালোভাবে কথা বললো, তা নাহলে মুখ ঘুরিয়েছিল এরকম।
<chuckles>
যাই হোক, একদম পোস্টার দেখলে আমিও দাঁড়িয়ে থাকতাম, এ কিরম পোস্টারে এসছে। তারপরে আমার বন্ধু বান্ধব দাঁড়িয়ে আছিস সেখানে চাই বলে দাঁড়ায় একটু দেখে আসি, নিজের ছবির পোস্টার পড়েছে তাকিয়ে আছে, এদিকে যে ওরা দাঁড়িয়ে আছে খেয়াল নেই।
মানে নিজের ছবির পোস্টার। পাশের বাড়ির ছবিটা শেষ করতে আম, কতদিন সময় লেগেছিল?
এক দু মাস আড়াই মাস।
দু মাস, আ, দু মাসের মতো একটা ছায়াছবি লেগেছিল শেষ করতে।
হুম, হ্যাঁ হ্যাঁ।
এই যে ছবিটা যখন রিলিজ হলো, টেনশন হয়েছিল?
টেনশন তো খুবই হয়েছে, তবে টেনশন করার মতো মানসিক অবস্থা ছিল না।
আচ্ছা।
যে তখন তো ছবি রিলিজ করলে ফ্লপ করলেই বা কী হয়, হিট করলে বা কী হয়, সেই অতটা ডিপলি ভাবিনি।
আচ্ছা।
নিজের ছবি একটা দেখবো বাস ওইটাই, হিট করলে যে এতটা হবে আর আমার ছবি পাবো, তখন অত আইডিয়া ছিল না।
প্রথম ছবি দেখতে গিয়ে কি মনে হয়েছিল?
প্রথম ছবি অ্যাটল আমি দেখিনি, কারণ এতবার প্রজেকশন দেখা, এ দেখা, তারপরে তোমার এখনকার মতো তো এই ছবি দেখে ডাবিং করা নয়, আর তখন এমনিতে ডাবিং
হুম। হুম। হুম।
মানে ছবি করার সময় বোম থাকতো, আমাদের আলাদা ডাবিং ছিল না।
আচ্ছা।
অনেক দিন আমরা এমনি করেছি। ডাবিংটা রিসেন্ট এসছে, কিন্তু ডাবিং না করলেও যদি কিছু ডাবিংয়ের এ থাকতো, করতে হতো, তাহলে পুরো সিন দেখিয়ে তবে ডাবিং করতে হতো। মানে কেটে ওইটুকু জায়গা ওইটুকু আমাদের না।
না, কষ্টসাধ্য ব্যাপার ছিল। পাশের বাড়ি তো যাকে বলে super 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 duper hit.
হ্যাঁ,
তো পাশের বাড়ির মেয়েটা হঠাৎ করে যখন জনপ্রিয় হয়ে উঠল, তখন কি ধরনের রিয়াকশন পেয়েছো?
হুম,
মানে যে মানে যে ধরো তোমার আশেপাশে মানুষজন যখন দেখলো যে তুমি একজন জনপ্রিয় নায়িকা হয়ে গেলে, তো সেই রিয়াকশনটা বুঝতে পেরেছিলে?
হ্যাঁ, সেইটা মানে সেই রিয়াকশনটা ওই কিন্তু যেন একটা একটা জিনিস, একটা কথা, যে ছবি হিট করে একটা কথা পপুলার হয়।
হুম। হুম।
যেমন ওরকে সবাই সিনেমাতে বলতো ভানুদাকে খ্যাংরা কাঠের ওপর আলুর দম না কিরম, আর এ হয়তো আমার গাড়িটা গেল, দর্শক দেখে প্রথমেই রিয়েলাইজ করতে পারে না, তারপর যখন হ্যাঁ সাবিত্রী চ্যাটার্জি, তখন ওই কথাটা বলে খ্যাংরা কাঠের ওপর আলুর দম, খ্যাংরা কাঠের ওপর আলুর দম, এটা বলে উঠলো।
হুম। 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 <laughs>
ওই কথাটাই পপুলার হয়েছিল। যেমন তোমার সাড়ে চুয়াত্তরে ভানুদার কথা, ওকে যাকেই দেখো ওইটা সাড়ে চুয়াত্তরে মাসিমা বা মালপোয়া।
হুম। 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 মাসিমা মাল। হুম।
তারপরে আস্তে আস্তে ইয়ে সুধীর মুখার্জি যেদিন রিলিজ করেছিল সেদিন আমার নতুন ইহুদি রংমহল ছিল,
আচ্ছা, মানে নতুন ইহুদি হচ্ছে থিয়েটার।
ঠিক আছে।
হুম।
সেই উনি ফার্স্ট শো হওয়ার পরেই গেল এতে, বললো সাবিত্রী সুপারহিট।
বাহ!
তা আমি ওনাকে একদম জড়িয়ে ধরে নমস্কার করলাম পায়ে ধরে, আমি মানে হিট দেখ তুমি আমার মতো আর্টিস্ট।
হুম।
এই করলো, সবার কী আনন্দ, সেই আনন্দ আজ আর নেই। মানে সেই আনন্দের কথা ভুলিনি।
প্রথম ছবির আনন্দ সাথে আর কোনো কিছু, সবকিছু প্রথমেরই তো একটা আলাদা অনুভূতি থাকে।
হ্যাঁ হ্যাঁ, আর হয় হ্যাঁ হ্যাঁ সেটা আবার যেদিন সিলেক্ট হলাম সেই আনন্দ ভুলিনি, যে এত আমাকে পরীক্ষা নিরীক্ষা করেছে, কিন্তু যেদিন শুনলাম তুমি সিলেক্ট হয়েছ সেই আনন্দে কিন্তু কোনো ভুলবো না কোনো দিন।
সেই। হুম। হুম। সেই।
আর তেমনি যেদিন হিট করলো তারপরে সেই আনন্দ পেয়েছিলাম।
হুম। আচ্ছা, পাশের বাড়ির পরেই আ মানে
পাশের বাড়ি, আর পাশের বাড়ির লাস্টের দিকে বসু পরিবার বলে একটা বই হয়েছিল, যার থেকে উত্তম দার নাম করলো।
বসু পরিবারের থেকে তো উত্তমবাবু বোধহয় উত্তমবাবু হয়ে উঠলেন।
উত্তম হ্যাঁ একেবারে দুর্ধর্ষ অভিনয় করেছিল।
হুম।
করেছিল। আর আমি করেছিলাম উত্তমবাবুর বড় ভাইয়ের মানে বিয়ে হবে এটা এরকম একটা খুবই ছোট রোল ছিল, কিন্তু বইটা বইটার থেকে উত্তম অসাধারণ, এত অসাধারণ অভিনয় ওর বয়সকালে দেখেছি অনেক, কিন্তু আগে দেখিনি।
হুম।
ওই থেকে ওই ওই বইটা হিট করলো শুধু ওর জন্যে, বইটা হিট করলো, তারপরেই করলো ভালো রোল হিরোইন পেলাম শুভদা, শরৎচন্দ্রের শুভদা।
হুম। মানে এ এরপরে পাশের বাড়ি হিট হওয়ার পরপরই কিন্তু একটার পর একটা ছবি আ পেতে শুরু করেছো।
পরে একটার পর, হ্যাঁ হ্যাঁ একটার পর একটা,
মানে পাশের বাড়ি সুপার ডুপার হিট হওয়ার পরেই বসু পরিবার এলো এবং তারপরে আর ছবির জন্য হাপিত্যেশ করে বসে থাকতে হয়নি।
হ্যাঁ সেরকম থাকতে হয়নি, কারণ দু তিন মাস কিরে বাবা আর কি ছবি পাবো না কেন ইয়ে।
হুম।
আর সবাই বলতো হাসির ছবির নায়িকা, হাসির ছবির নায়িকা। আমি অত মাথায় নিয়ে নিই।
হুম।
দু তিন মাস বাদে সুনন্দা দেবী আমাদের বাড়িতে এলেন।
হুম। আচ্ছা।
মানে তাকে কোথায় যে বসাবো সেই হচ্ছে তো বাবা ওই আমাদের খুব বড় একটা বারান্দা ছিল, আমরা ওই ওই দেশ থেকে যা পেয়েছিলাম, সেটাকেই একটু ঘিরে বাবা
হুম। হুম। হুম।
একটা ড্রয়িং রুম ছোট্ট করে দিয়েছে।
হুম।
সুনন্দা দেবী ওইখানে এসে বসলেন।
আচ্ছা, সুনন্দা দেবী বাড়িতে এলেন, কি গল্প হয়েছিল নিশ্চয়ই আনবক্স করব।
অন্তরালের গল্পের তৃতীয় পর্বে।
স্মৃতিগুলো আসছে ফিরে, ইচ্ছেগুলো পাচ্ছে ভাষা। স্মৃতিগুলো আসছে ফিরে, ইচ্ছেগুলো পাচ্ছে ভাষা। তোমার আমার স্বপ্ন ঘিরে যত ভয় ভাবনার ভালোবাসা, স্মৃতিগুলো আসছে ফিরে, ইচ্ছেগুলো।